যারা শেখ হাসিনাকে Bangladesh এ দিয়ে বলবো, হিন্দুস্তান মোদি যত বড় শক্তিমান হও, আঠারো কোটি মানুষের কাছে তুমি তুচ্ছ। আয়নাঘর বানাবার সুযোগ করে দিয়েছে যে প্রতিবেশী দেশ ভারত এক মিনিটে Bangladesh এ গণতন্ত্রকে হত্যা করার সুযোগ করে দিয়েছে, সেই ভারতের আগ্রাসী ভূমিকা নিয়ে মামুনুর রশিদ খান কয়েকটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য পবিত্র মাহে রমজানে এই দল এবং জনগণের কাছে আল্লাহর কাছে দোয়া চাইব, এ আল্লাহ, আমরা তো অসহায়, আমরা তো মানুষের অধিকারের কথা বলি। আমাদের নেতা তারেক রহমান ষোলোটি বছর দেশের বাইরে থেকে মানুষের কথা বলার চেষ্টা করে গিয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পাঁচটি বছর বিনা কারণে জেল খেটে আজকে অসুস্থ অবস্থায় লন্ডনে চিকিৎসা আছেন। আমাদের নেতা শহীদ জিয়াকে শেখ হাসিনারা যারা ষড়যন্ত্র করে হত্যা করেছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই দল নিয়ে আমরা আজকে গর্ববোধ করি, কথা বলি, তাই আজকে হিন্দুস্তান ভারত আপনার কাছে আমাদের অনেকগুলো কথা আছে, যে কথাগুলো পরিষ্কার, যে কথাগুলি সার্বভৌমত্বের জন্য পরিষ্কার, যে কথাগুলো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন, তেমনি ভাবে স্বীকার করি, তেমনি ভাবে আপনার অবৈধ শাসন দিয়ে, আপনার অবৈধ সমর্থন দিয়ে শেখ হাসিনাকে Bangladesh এ আঠারো কোটি মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে বহু মায়ের বুক খালি করে দিয়েছেন। সেই জন্য ভারত আপনাকে আমরা সমর্থন দিতে পারি না। ষোলো বছরে আটশো লোককে সীমান্তে গুলি করে মেরেছেন, ফেলানিকে বিয়ে দিতে পারি নাই। ফেলানির পর বিয়ের আসরে বসে যাওয়ার জন্য অপেক্ষায় যখন, তখন আপনার বিএসএফ তাকে গুলি করে তার কাঁথায় ছড়িয়ে রেখেছে। প্রিয় ভাইরা, সেই করুণ দৃশ্য Bangladesh এর মানুষ এখনো ভুলে নাই। আর ভোলার কথা নয়, যারা Bangladesh এর বেঈমান জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সালে প্রিয় ভাইরা Shekh Hasina অবৈধ নির্বাচন করতে পারত না, যদি সেই সুজাতা সিং অসুস্থ, সালে তারেক রহমানের দল যেই আন্দোলন করেছিল, সেই আন্দোলনে বিদায় নিতে বাধ্য হতো। চোদ্দ থেকে দুই হাজার চব্বিশে আগস্ট পর্যন্ত মুগ্ধর খোকনের রক্ত দিতে হতো না, দুই হাজার চোদ্দতে বিদায় নিত Shekh Hasina. তাই আজকে আপনাকে মনে করিয়ে দিই, আপনার দেশে গণতন্ত্র থাকবে, Bangladesh এ গণতন্ত্র থাকবে। Bangladesh এর মানুষ তিস্তার পানি পাবে না, আপনার দেশের মানুষ তিস্তার পানি ব্যবহার করবে। Bangladesh এর মানুষ পদ্মা শুকিয়ে যাবে, তাকিয়ে থাকবে, আপনার মন নরম হবে না। আপনি গুলি করে মানুষ মারবেন, আমি প্রতিবাদ করতে পারবো না, এমনটি হতে পারে না প্রিয় ভাইরা। তাই হিন্দুস্তান, দিল্লি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত অযোগ্য ব্যক্তি মনে করেন না? শক্ত হাতে প্রফেসর মোহাম্মদ ইউনূস Bangladesh এ মুগ্ধের রক্তের পরে ক্ষমতা গ্রহণ করেছে, সরকার গঠন করেছে। আমাদের দৃঢ় বিশ্বাস থাকবে, আমাদের আস্থা থাকবে, আমাদের সমর্থন থাকবে, আমাদের অভিনন্দনও থাকবে। কর্মী, আমরা চিৎকার দিয়ে বলবো, হিন্দুস্তান, মোদি যত বড় শক্তিমান হও, আঠারো কোটি মানুষের কাছে তুমি তুচ্ছ। তোমার শক্তি, সাহস, টাকা, অহংকার থাকতে পারে, আমাদের সবচেয়ে বড় জোর ইমান। আমাদের ইমানের জোর অনেক শক্ত। স্বাধীনতার সপক্ষের শক্তি আমরা, স্বাধীনতার যোদ্ধা আমরা। আমার নেতা সেক্টর কমান্ডার, আমার নেতা স্বাধীনতার ঘোষক। তাই আমাদের শক্তি, সাহস অনেক। এই শক্তি নিয়েই তারেক রহমান বারবার আপনার কাছে অনুরোধ করছে, আসুন ঐক্যমতের ভিত্তিতে একটি নির্বাচন দিন। ওই নির্বাচনে যারা সরকার গঠন করার ক্ষমতা পাবে তাদেরকে সরকার গঠন করতে দেন। এই সংসদে সংস্কার, বড় বড় সমাধা হবে। এখন ক্ষুদ্র ক্ষুদ্র সংস্কারগুলো করে অনতি বিলম্বে নির্বাচন দেন, সেই নির্বাচনে Bangladesh এর মানুষ দিনের ভোট কিনে দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না। যে বিষয়টি নিয়ে আজকে মামুনুর রশিদ খান এই অবস্থান কর্মসূচি অবস্থান করছেন, সেই বিষয়ে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, ষোলোটি আপনারা দাঁড়ান,
কারা সবাই আইয়া দাঁড়ায়?
ষোলো বছরটি ধরে
হ্যাঁ,
আপনাদের আমাদের
এগুলা দেখেন, কি অবস্থা?
স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের কথা বলেই যাচ্ছে। জুলাই আগস্টের বিপ্লবের পর মনে করছিলাম হয়তোবা আর বিশ্বের Bangladesh এর সম্মান অর্জনকারী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হয়তোবা আর কোনো কথা বলার দরকার হবে না। কথাগুলো বলার প্রয়োজন আজকে এই রোদের মধ্যে যারা প্রতিবাদ করছেন, আমাদের মতো অসহায় লোকগুলো আজকে এই রোদের মধ্যে দাঁড়িয়ে।